এটা কখনো পাতা হতে পারে না, এইটা কখনো পাতা হতে পারে না, এটা হচ্ছে আপনার মুকুল। এবং এ ধরনের গাছগুলো থেকে আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে N810 বারোমাসি মালয়েশিয়ান রাম্ভুটান, একদম অরিজিনাল জাত। এই যে দেখেন মুকুল, এটি কোনো ভেলকিবাজি নাই, এটা একদম অরিজিনাল, সরাসরি লাইভ আকারে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আমি। আর আপনারা হয়তো গাছ ক্রয় করেছেন এদিক সেদিক থেকে, বিভিন্ন নার্সারি থেকে, গাছে ফল আসতেছে না, ফুল আসতেছে না। আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, বরাবর ন্যায় আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও। আপনারা স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ গাছ নয়, এটি বাংলাদেশের আলোড়ন সৃষ্টি করেছে এই গাছটি। এটি হচ্ছে আপনার মালয়েশিয়ার সেই সুনামধন্য ফল রাম্ভুটান। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি বলতে চাই, যারা রাম্ভুটান গাছ থেকে এখনও ফল পাচ্ছেন না, মুকুল আসতেছে না, তাদের জন্য আজকের একটি ভিডিও। আপনারা হয়তো বিশ্বাস করতে পারতেছেন না যে আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করে আপনারা লাভবান হবেন না ক্ষতির সম্মুখীন হবেন। আমি আপনাদেরকে আজকে প্রমাণ সহকারে দেখাবো সেটা। আমি যদি আপনাদেরকে বলতে চাই, যারা মুকুল সহকারে গাছ নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা আজকের একটি ভিডিও তৈরি করতেছি। এই যে দেখেন, আমার প্রত্যেকটি গাছে আপনার মুকুল চলে আসছে, এই গাছগুলোতে আপনার মুকুল চলে আসছে। এগুলো আপনারা ভাবতে পারেন হয়তো পাতা, আসলে পাতা নয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা আপনাদেরকে কোনো দুই নম্বরই কথা বলবো না, ফাজলামি কথা বলবো না। এটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার মুকুল। পাতা কখনো এরকম হতে পারে না। আমি যদি আপনাদেরকে দেখাই, এই গাছটাতে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কখনো পাতা হতে পারে না, এইটা কখনো পাতা হতে পারে না, এটা হচ্ছে আপনার মুকুল। এবং এ ধরনের গাছগুলো থেকে আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে N810 বারোমাসি মালয়েশিয়ান রাম্ভুটান, একদম অরিজিনাল জাত। এই যে দেখেন মুকুল, এটি কোনো ভেলকিবাজি নাই, এটা একদম অরিজিনাল, সরাসরি লাইভ আকারে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আমি। আর আপনারা হয়তো গাছ ক্রয় করেছেন এদিক সেদিক থেকে, বিভিন্ন নার্সারি থেকে, গাছে ফল আসতেছে না, ফুল আসতেছে না। আসলে আপনারা বিচির গাছ কিনছেন না কলমের গাছ কিনছেন? সম্মানিত দর্শক, আমাদের প্রত্যেকটি গাছে ইনশাআল্লাহ আশা রাখি আপনার হচ্ছে কলম করা। আপনাদেরকে যদি গোড়াটা দেখে, এই যে দেখেন গোড়াটা দেখেন, প্রতিটি গাছে আমাদের কলম করা। তো সম্মানিত দর্শক, এই গাছগুলো সরাসরি আমাদের ইম্পোর্ট করা মাল। তাই আমি আপনাদেরকে বলতেছি, বুকে সাহস রেখে বলতেছি যে এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা যে কথাগুলো বলতেছি অবশ্যই আমরা সততার সহিত আপনাকে গাছ দেবো, আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত দর্শক, আমাদের এখানে শত শত গাছ রয়েছে, আপনি আগে গাছ ক্রয় করুন, আপনার পছন্দনীয় গাছগুলো আগে ক্রয় করুন। সম্মানিত দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন, এখানেও আপনার মুকুল চলে আসছে, প্রত্যেকটি গাছে আমাদের মুকুল চলে আসছে। আমরা বলতেছি যে 1 থেকে 18 মাসের মধ্যে আপনি ফল পাবেন, আমরা তো মিথ্যা কথা বলতেছি না রে ভাই। এই যে দেখেন তো, প্রত্যেকটি গাছে আমাদের কি ফল আসতেছে দেখেন। তা সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে 4 ফিট 5 ফিট সাইজের সতেজ সুন্দর গাছগুলো পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আজই আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন।